বাংলাদেশে বিশেষায়িত হাসপাতালে বিনিয়োগ করবে চীন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের সময় এই আগ্রহের কথা জানিয়েছে চীন সরকার। একই সঙ্গে চীনের হাসপাতালে চীনা রোগীদের যে অর্থ খরচ করতে হয়, বাংলাদেশি রোগীরাও সেই সুযোগ পাবেন। বাংলাদেশ থেকে চীনের কুনমিংয়ে বিমান ভাড়া আসা যাওয়া 20,000 টাকার মধ্যে রাখার বিষয়ে আলোচনা চলছে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্প্রতি চীনের কুনমিংয়ে চিকিৎসার জন্য গিয়েছিলেন বাংলাদেশের ১৪ জনের একটি দল। চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে উঠেছেন তারা। বলেছেন, সেখানে তারা পেয়েছেন বিশ্বমানের সেবা।
ট্রিটমেন্ট করার জন্য আসছি। ভালো তো মনে হচ্ছে। 2 to 3 generation লাগে টু আপগ্রেড দেশের। আমাদের দেশে হচ্ছে, আস্তে আস্তে করে হয়ে যাবে ইনশাআল্লাহ।
চীনে বাংলাদেশি ব্যবসায়ীরা বলেছেন, চীনের কয়েকটি শহরে হাসপাতাল প্রস্তুত রাখা হয়েছে বাংলাদেশিদের চিকিৎসা সেবার জন্য।
আসার পরে এখানে হসপিটালের পরিবেশ বা সবকিছু দেখে সবারই ভালো লাগছে। একটা ফর্মুলেশনের মধ্যে চলে আসছে, জানতে পারতেছি যে এই হসপিটালগুলোতে আসলে বাংলাদেশিদের ট্রিটমেন্ট হয় আর কি।
চাইনিজ গভর্নমেন্ট আরও কিছু হসপিটাল প্রস্তুত রেখেছেন এবং তাদের সুচিকিৎসা উন্নত উন্নত চিকিৎসকগণকে আরও প্রস্তুত রেখেছেন।
চীনের সঙ্গে বাংলাদেশের স্বাস্থ্যসেবার বিষয়টি দেখভাল করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বলেছেন, বাংলাদেশে বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করতে চায় চীন।
তারা কিন্তু আমাদেরকে চীনা নাগরিকদের যেই খরচে চিকিৎসা ব্যবস্থা করেছেন একই খরচ ওনারা একটা বাংলাদেশে একটা স্পেশালাইজড হসপিটালে বিনিয়োগ করার জন্য বলেছে, আগ্রহ প্রকাশ করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সফরের সময়, এবং এটার ব্যাপারে খুব দ্রুতই অগ্রগতি হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, চীনের অধিকাংশ সরকারি হাসপাতালেই স্বল্প খরচে চিকিৎসা নেয়ার সুযোগ পাবেন বাংলাদেশিরা।
আমাদের চিফ অ্যাডভাইজার যখন চাইনিজ প্রেসিডেন্টের সাথে কথা বলেন, উনি বলেন যে শুধু কুনমিং না, পুরো চায়নার সমস্ত হসপিটালগুলোইতে আমাদের এক্সেস থাকবে। ফার্স্ট পিপলস হসপিটালটা 4000 বেডের একটা পুরো ফ্লোর আমাদের পেশেন্টদের জন্য তারা ডেডিকেট করেছে।
বাংলাদেশি রোগীদের সেবা দিতে কতটা প্রস্তুত চীন, এটা দেখার জন্য অন্তর্বর্তী সরকার খুব শিগগিরই চীনে পাঠাচ্ছে ২০ সদস্যের একটি সাংবাদিক প্রতিনিধি দল। Mostafa Mallick, Channel I, Dhaka.